আমরা অনেক কষ্ট করতে হয়। টাকা লাগবে কইতে কইলে যে ভুলই আইবে কিছু কিছু কই তিন গুণ না চাই না জিনিস আমরা তো কিছু বুঝতে সব কিছু ঠিক তিন দিন আমরা আমি কি না। আমি ও না।

আদর করে আমারও এরম আদর করে পেটের পোলার মনে করে ওই মাটা পোলারে আপনার সামনে দিয়ে দিচ্ছে এটা পাঠিয়ে আপনার মান সম্মান থাকে আর এই যে দেখতেছেন স্যার মনে দেখা গেলে কি এটা স্যার বহুত বুদ্ধি আছে স্যার বিদেশে গেলে সব ঠিক হয়ে যাবে যে আপনাকে কইছিলাম না স্যার আমি

বিদেশ না যায় কোনো উপায় নাই স্যার স্যার মালয়েশিয়া যাওয়ার একটা জেনুইন সুযোগ হয়েছে স্যার আপনার সাহায্য করানোই লাগবে স্যার আর আমরা তো দেশে কিছু করা করতা না কিছু করার চেষ্টা করে দেখছো স্যার বাজারে টং দোকান দিছিলাম কিন্তু দুইবার ধরা খাইছি মাইকে আই গেছে স্যার আর আমরা কি হারা জিন্দেগি গরিব থাকুম নি আমগো টাকা পয়সা লাগবো না না এইটা তোমরা ঠিকই কইছো বিদেশ গেলে তাড়াতাড়ি ভাগ্য বদলাইতে পারবা স্যার এর লিগেই তো আপনার কাছে এখন আহারে আপনি রাত ধরে যে কত লাল্লু চুল্লু বিদেশ গেল গা স্যার আর আমার নিজের তিনটা মানুষ এই তিনটা আপনি পাঠাইবেন না একটা রিকোয়েস্ট রাখবেন না স্যার জাঙ্গে তুমি কথা থামাও বেশি কথা কো ওগো এখনই এই স্বপ্ন দেখাইতেছ কেন কিছু ফাইনাল হয়েছে এখনো স্যার স্বপ্ন দেখাই নাই এখানে ফাইনাল ফাইনালের কিছু না স্যার ফাইনাল তো হইবো আমার কথা ওই জায়গায় যদি ফাইনাল অহে আর আমরা যদি কোন বিশটা ভিসাও পাই এই তিনটারে পাঠাইলে তো আমাকে উপকার ছাড়া অপকার হইবো না স্যার আর বাকিটা আপনার মর্জি স্যার তুমি না প্রত্যেকবার একটা করে গ্যানজাম বুঝছ স্যার এটা তো খালি প্রত্যেকবার খালি কও এই আমার নানির ভাই ও আমার খালাতো বোনের ভাই ও আমার অমুক বোনের পোলা কি যে সব করনা চুপ মায়ার ঠিক হয় গেছে না É, que tal tá o